শিক্ষার্থীরা, এইমাত্র পাওয়া তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025-এর আবেদন ও সিলেবাস নিয়ে তারা বেশ কিছু নির্দেশনা দিয়েছে, যা তোমাদেরকে জানিয়ে দেবো। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার আবেদন 2025-এ তোমাদের অনলাইনে ফর্ম পূরণ চলবে কিন্তু 5 অক্টোবর থেকে 9 অক্টোবর পর্যন্ত, এবং তোমাদের এই অনলাইনে ফর্ম পূরণের পর আবেদন ফি জমা দিতে হবে, যেটা কিন্তু 5 অক্টোবর থেকে 12 অক্টোবর পর্যন্ত দিতে হবে। শিক্ষার্থীরা, কিভাবে তুমি অনলাইনে ফর্ম পূরণ আবেদন করবে এবং তুমি আবেদন ফি কিভাবে জমা দেবে, এটা নিয়ে কিন্তু ভিডিও থাকবে, তাই সাবস্ক্রাইব করে রাখো, তাহলে কিন্তু তুমি তোমার অভিভাবকের মোবাইল থেকে নিজেই এটা দিতে করতে পারবে। শিক্ষার্থীরা, তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন 2025-এ দেখো, তোমাদের প্রশ্নপত্র তৈরি ও যাচাই করা হবে 26শে অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত, অর্থাৎ এই 26শে অক্টোবর থেকে 13ই নভেম্বর পর্যন্ত তোমাদের কিন্তু এই বৃত্তি পরীক্ষার প্রশ্নপত্র তৈরি করা হবে। শিক্ষার্থীরা, তোমাদের প্রশ্নপত্র তৈরি করার পর তারা প্রতিটি জেলায় পাঠানো শুরু করবে 16ই নভেম্বর থেকে 23শে নভেম্বর পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষার সিলেবাস দেখো, প্রতিটা স্কুলে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য কিন্তু আলাদা আলাদা নিজস্ব সিলেবাসে হবে, আর তোমাদের বৃত্তি পরীক্ষার প্রশ্ন সিলেবাস প্রতিটা স্কুল কিন্তু একই থাকবে, অর্থাৎ কোনো কিছু চেঞ্জ হবে না, সব স্কুলে একই প্রশ্ন একই সিলেবাসে পরীক্ষা হবে বৃত্তি পরীক্ষাটা। বৃত্তি পরীক্ষার জন্য তারা প্রতিটি অধ্যায় রাখা হচ্ছে, অর্থাৎ তোমাদের পুরো বইয়ের উপরে কিন্তু বৃত্তি পরীক্ষা হবে। শিক্ষার্থীরা, কোনো অধ্যায় বাদ যাবে না, প্রতিটা অধ্যায় কিন্তু তোমাদেরকে পড়তে হবে বৃত্তি পরীক্ষার জন্য। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণীর বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা দেখো, তোমাদের পঞ্চম শ্রেণীতে বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীরা পরবর্তী তিনটা শ্রেণীতে ষষ্ঠ, সপ্তম ও অষ্টম শ্রেণীতে বিনা বেতনে পড়ার সুযোগ পাবে, সেই সাথে কিন্তু মাসে মাসে টাকাও পাবে। অন্যদিকে তোমরা যারা অষ্টম শ্রেণীতে বৃত্তিপ্রাপ্ত হবে তাদের কিন্তু পরবর্তী দুই শ্রেণীতে নবম ও দশম শ্রেণীতে তোমরা বিনা বেতনে পড়ার সুযোগ পাবে, সেসাথে তোমাদের কিন্তু মাসে মাসে টাকা দিবে। শিক্ষার্থীরা, তোমাদের পঞ্চম ও অষ্টম শ্রেণী বৃত্তি 2025 সুবিধা দেখো, ট্যালেন্ট পুলে প্রাপ্ত শিক্ষার্থীরা কিন্তু প্রতি মাসে 300 টাকা করে পাবে, আর যারা সাধারণ গ্রেডে বৃত্তি পাবে তারা কিন্তু প্রতি মাসে 225 টাকা করে পাবে। টাকার পরিমাণ ও বৃত্তিপ্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা কিন্তু বাড়ানো হবে, এটা তারা জানিয়েছে। আর 1 লাখ শিক্ষার্থীকে বৃত্তি সুবিধা দিতে যাচ্ছে, এরকমই তথ্য পাওয়া যাচ্ছে। শিক্ষার্থীরা, পরবর্তী আপডেটগুলো পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তোমরা কে কে পঞ্চম শ্রেণীতে পড়ো, অষ্টম শ্রেণীতে পড়ো, কমেন্টে আমাদেরকে জানিও। আর তোমাদের কিন্তু বৃত্তি পরীক্ষার সাজেশন, তোমার কীভাবে পরীক্ষায় ভালো করবে যাবতীয় সাজেশন থাকবে আমাদের চ্যানেলে, সেটাতে আপডেট নিউজগুলো তুমি নিয়মিত পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রাখো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাই।